এটা কতদিনের মাস, আগস্ট মাস কতদিনে হয়, ফেব্রুয়ারি মাস কতদিনে হয়েছিল, এই মাসে আর কতদিন বাকি আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো ইংরেজি পরিবেশে না আসা পর্যন্ত আপনি অনুধাবন করতে পারবেন না যে how important these sentences are, এই বাক্যগুলো কত গুরুত্বপূর্ণ। চলুন করা যাক। এটা কতদিনের মাস? How many days are there in this month? How many days are there in August? Make sure it's not August in Bangla, only August. এই বাক্যটি অনেকভাবে করা যেতে পারে। How many more days are there in this month? How many days are left in this month? How many days remain in this month? All are equally popular. সবগুলোই সমানভাবে জনপ্রিয়। তাহলে আপনারা করুন এবং অবশ্যই কমেন্টে লিখবেন ফেব্রুয়ারি মাস কত দিনে হয়, জুন মাস কতদিনে হয়েছিল। যেখানে আমরা আর বলি সেটা অতীতে ওয়ার হবে। যারা আমাদের নতুন ইউটিউব Arif Khadem-এর সন্ধান পাননি তাদেরকে বলবো চ্যানেলটিতে যাবেন, সাবস্ক্রাইব করবেন। কিছু পর্ব এসেছে, আরও আসবে। এগুলো সম্পূর্ণ ভিন্নধর্মী। প্রফেশনাল জীবনে আমরা কি করি, কিভাবে করি, কেন করি, সেগুলোই এই চ্যানেলটিতে আসছে। আমার বিশ্বাস আপনাদের সবার খুবই ভালো লাগবে বা আশেপাশের লোকজনের অনেক কাজে আসবে। ধন্যবাদ।